আজকে হচ্ছে শাক দিয়ে সিলভার কাপ মাছের মাথা রান্না করবার। এইভাবে রান্না করলে এতটা যে মজা হয়, আর এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতেও খুব মজা হয় আর রান্না করাও খুব সহজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ডাটা শাক দিয়ে সিলভার কাপ মাছের মাথা রান্না করবো। আর এর জন্য প্রথমে এখানে হচ্ছে ডাটা শাক নিয়েছি, আর একদম কচি কচি ডাটা শাক নিয়ে নিয়েছি। আর ডাটা শাকগুলোকে বেছে তারপরে হচ্ছে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এই তো এখন হচ্ছে রান্নাটা শুরু করে দিব। আর এর জন্য প্রথমে এখানে আবার নিয়ে নিলাম হচ্ছে মাছের মাথা, একটা মাছের চাকা নিয়ে নিয়েছি, মানে দুই টুকরা চাকা নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে মানে এই মাছগুলো দিয়ে আজকে হচ্ছে ডাটা শাক রান্না করব। আর হচ্ছে সাথে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর তার সাথে অল্প কিছুটা মশলা বাটা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে এক চা চামচের মতন মরিচ বাটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হাফ চা চামচের মতন পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে ভালো করে তেলের উপরে ভেজে নিব কিছুক্ষণ। আর এভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে অল্প একটু পানি দিয়ে হলুদের গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে এক চা চামচ লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর মশলাটাই তো কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এইভাবে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এর মধ্যে আমি কিছুক্ষণ ঢেকেও রেখে দিয়েছিলাম, আর অল্প একটু পানিও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই তো এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। আর এই তো দেখতেই তো পাচ্ছেন মাছটাও সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। তারপরে হচ্ছে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর শাকগুলো দিয়ে দিব। আর এই তো এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে তারপরে হচ্ছে এখন এভাবেই রেখে দিব কিছুক্ষণ। আর অনেকেই বলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আর আজকে শাক দিয়ে মাছটাই ঢেকে দেখালাম। তারপরে এই তো হচ্ছে এখন হচ্ছে শাকগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এই তো ঢাকনাটা তুলে নিলাম। আর শাকগুলো একদম নরম হয়ে গিয়েছে আর একদম আধা সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু একদম কচি শাক ছিল এর জন্য খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর মধ্যে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এখানে হচ্ছে আবার শাকের থেকেই পানি উঠে গিয়েছে। তারপরে হচ্ছে এইভাবেই কিছুক্ষণ নেড়ে লবণটা চেক করে তারপরে নামিয়ে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন খুবই শর্টকাটে রান্না করে দেখিয়েছি। আর এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তারপরে আমি তো সাথে সাথেই হচ্ছে গরম ভাত নিয়ে খেয়ে নিয়েছি। আর তরকারিটা খুবই মজা হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।